Justin Bieber. Uh, oh,
দিছে জাস্টিন বিবারের গানটারে একবারে সর্বনাশ করে দিছে। অন দেহি পরে আবার কি কয়।
oh, oh. You cannot live with the tare, kutuk no seruf. Jujur namar pas you and every day tere u you man and you man mouth.
এই দুনিয়ার যদি কোনো বোকাচোদা থাকে তাহলে সর্বপ্রথম বোকাচোদা হলাম আমি। আর দাঁড়াও, আমি আমি নিজের এই কে লেগে বোকাচোদা কে লেগে বললাম, কারণ আমি টিকটকে ঢুকিয়া এই ভিডিওটা কে লেগে আমি দেখলাম, এটাই আমার সর্বোচ্চ বড় ভুল। এই ভিডিওটা দেখে আমার মাথা এমন গরম হয়েছে, মনে হয় কইছে ওরা যদি সামনে পাইতাম আমার থাপড়েতে থাপড়েতে ওর ফক্কর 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 করে কাঁসাটা বদ্ধ করে আলতাম। আর যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হইলো ভিডিও বানাবার যায় গান কভার যায় এরকম করে একা আসে। আর তুই টিকটকে আইসে ভিডিও বানাবি, তারপর তো মানে ব্যাকগ্রাউন্ডে গান ছাইরিয়া ওই গানের সাথে তুই তাল মিলাবার যাস কে, গানের সাথে গান গাবার পাইতি না, আবার হুদে বক্কর চক্কর গান তো গাবার পাস না, আর উল্টা পাল্টা হুদাই এর মানে এটা কোনো গানেরই হইলো, তুই কোন দেশের প্রাণী ভাই? থাক, এক কথায় জাস্টিন বিবারের গানটারে একবারে পিছন মেরে ছাড়ছে। আর কিছু কইতাম না, থাক, ভবিষ্যতে আমার সামনে আর পড়িস না, তাহলে তোর খবর আছে। আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কই যাও কই যাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও। ওই তো নিচে তো লাল একটা লেখা আছে সাবস্ক্রাইব, ওটার মধ্যে ধাম করে একটা ঘুষি মারো।